গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে উদ্যোগ নীল শহীদ সাজু ওয়েলফেয়ার সোসাইটি। বীরভূম জেলার তিনটি সরকারি ব্লাড ব্যাংক সহ অন্যান্য জেলার ব্লাড ব্যাংকগুলি আসবে রক্ত সংগ্রহ করতে। আগামীকাল মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হবে বীরভূমের নানুর ব্লকের পাপুরি গ্রামে। এই রক্তদান শিবিরকে ঘিরে মানুষের উন্মাদনা তুঙ্গে। মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হওয়ার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এই রক্তদান শিবিরে এসে প্রায় 5000 জন রক্তদাতা রক্তদান করবেন বলে জানান জেলা সভাধিপতি কাজল শেখ।
যে রক্তদানের শিবির আজকে পরিদর্শন, কতটা কি প্রস্তুতি শেষ মুহূর্তে?
দেখুন, গ্রীষ্মের জন্যে বীরভূম তথা বাংলা জুড়ে রক্ত সংকট দেখা দিয়েছে। রক্ত এমন একটা জিনিস যেটা কোনো সায়েন্টিস্ট আবিষ্কার করতে পারেনি, কোনো যন্ত্রে আবিষ্কার হয় না। মানুষের দেহ থেকে মানুষকে বুঝিয়ে নিয়ে অন্য মানুষের জীবনদান করতে হয়। স্বভাবত এই রক্ত সংকট মোচনের জন্য প্রত্যেক বছর আমরা একটা মেগা ক্যাম্প করে থাকি শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। তারই আয়োজন আছে। আগামীকাল সেই মেগা রক্তদান শিবিরের আয়োজন হবে। সারা বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্ত থেকে যারা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত তারা সকলেই আসবে এবং বীরভূম জেলার তিনটে ব্লাড ব্যাংক সরকারি, বোলপুর, রামপুরহাট, সিউড়ি, তারপর কাটোয়া, বর্ধমান সহ কলকাতা 5টা ব্লাড ব্যাংক আসবে। 10টা ব্লাড ব্যাংক এখানে রক্ত কালেক্ট করার জন্য আসবে এবং তার থেকে প্রত্যেককে তাদের প্রয়োজনীয় যে ঘাটতি আছে সে ঘাটতিটা পূর্ণের উদ্দেশ্যে আমরা এই কাজে নেমেছি এবং আমাদের উদ্দেশ্য আছে প্রায় 5000 ইউনিট ব্লাড কাল আমরা ডোনেট করব। তো সেই প্রস্তুতি পর্ব এখানে চলছে।
মানে জেলা ও জেলার বাইরে থেকে 10টি ব্লাড ব্যাংক আসবে।
আমার জেলাতে তিনটে ব্লাড ব্যাংক আছে সরকারি, তারপরে কাটোয়া ব্লাড ব্যাংক আছে পূর্ব বর্ধমান, বর্ধমান জেলার blood bank Bardhaman medical college, ওখান থেকেও আসবে। তাছাড়াও কলকাতা থেকে 5টা ব্লাড ব্যাংক, যে বড় বড় হসপিটালগুলো আছে কলকাতার সরকারি, সে হসপিটালগুলো ব্লাড ব্যাংকগুলো বিগত দিন এসেছিলো, এবছরও আসবে ব্লাড নেওয়ার জন্য।
প্রায় কতজন রক্তদাতা এই শিবিরে রক্তদান করবেন?
আমাদের এখন পর্যন্ত লিস্ট আছে, লিস্ট অনুযায়ী প্রায় 5000-এর কাছাকাছি ডোনার আছে। এরপর 5000 ডোনার থাকলে 5000 ডোনার সম্পূর্ণ হবে সেটা কিন্তু নয়, দেখা যেতে পারে ওর মধ্যে কিছু ডোনার আছে যাদেরকে ব্লাড নেওয়ার উপযুক্ত নয়, সেগুলো ফেরত যাবে। অর্থাৎ 5000-এর কাছাকাছি ডোনার আছে আমাদের কাছে, সেটাকে দেওয়ার চেষ্টা আমরা করছি শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে।
কোথাও রাজ্যের যে এই রক্ত সংকট সে মেটাতে উদ্যোগী?
প্রত্যেক বছরই আমরা এটা করে থাকি। প্রত্যেক বছরই শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে গ্রীষ্মকালীন যে রক্ত সংকট দেখা দেয় সেই রক্ত সংকট মোচনের জন্য এই উদ্যোগ আমরা নিয়ে থাকি। সেই উদ্যোগটাই আমরা এবছর আবার নিয়েছি।
কতটা সাধারণ মানুষের কাছে উপকার হবে এই রক্ত?
দেখুন, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট, তাদের রক্তের প্রয়োজনীয়তা প্রত্যেক মাসে হয়। সেই থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্ত যে সংকট দেখা দিয়েছে, তাছাড়া মুমূর্ষু রুগী যাদের রক্ত প্রয়োজনীয়তা পড়ে, তাছাড়া যারা গর্ভবতী মায়ের আছে, বাচ্চা প্রসব করতে গিয়ে তাদের রক্ত প্রয়োজন হয়। এই রক্ত এই গ্রীষ্মকালীন সময়ে, তাছাড়া গ্রীষ্মের পূর্বে যে আমাদের রমজান মাস ছিল, সে রমজান মাস থাকার জন্য বাংলার বিভিন্ন প্রান্তে যে ওয়েলফেয়ার সোসাইটিগুলো আছে, সমাজসেবামূলক সংস্থাগুলো আছে, তারা বিভিন্ন সময়ে যে রক্তদানের যে কর্মসূচি নিয়ে থাকে সেটা তারা করতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। স্বভাবতই রক্তের ঘাটতি দেখা দিয়েছে, আর গ্রীষ্মকালে মানুষ রক্ত সচরাচর দিতে চায় না। স্বভাবতই এই রক্ত সংকট মোচনের জন্যই আমরা এই উদ্যোগ নিয়েছি। নানুর বিধানসভা প্রত্যেকটি অঞ্চল থেকে, অর্থাৎ 17টা গ্রাম পঞ্চায়েত থেকে প্রত্যেকটি অঞ্চলে 200 ইউনিট করে ব্লাড দেবে। তাছাড়া কেতুগ্রাম থেকে পর্যাপ্ত পরিমাণের আমার ইয়াং জেনারেশন ভাইরা আসবে, মায়েরা আসবে, বোনেরা আসবে। আমার বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এই রক্ত আন্দোলনের সঙ্গে যুক্ত তারা প্রত্যেককেই এখানে উপস্থিত থাকবে।
এত রক্তদান শিবির করার পরও দেখা যায় বিভিন্ন হাসপাতাল এবং নার্সিংহোমের রক্ত দালাল চক্র চলে।
এটা কোনো সময়ের জন্য বাঞ্ছনীয় নয়, কাম্য নয়। আপনি সঠিক কথা বলেছেন। এর বিরুদ্ধে বিভিন্ন সময় আমরাও মুখ খুলেছি যে আমরা রক্ত ডোনেট করছি বিনা পয়সায়, মানুষ নিজের দেহ থেকে রক্ত অন্যের জীবন দান করার জন্য দিচ্ছে, তারপর সেই রক্তটাকে নিয়ে, সেই ব্লাডটাকে নিয়ে যারা ব্যবসা করে তাদেরকে আমরা চিহ্নিত করার চেষ্টা করছি। যদি আমাদের নাগালে আসে বা আমাদের ধরাছোঁয়ার মধ্যে আসে, আমরা অবশ্যই পুলিশ প্রশাসনকে বলবো তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য।